তো বাইকটা হচ্ছে সঠিক টর্ক পাচ্ছে না, আর রানিংয়ে ইঞ্জিনটা ফ্রি হয়ে যাচ্ছে। তো কত হাজার কিলোমিটার চলছে এর কোনো সঠিক আইডিয়া নাই। মেন হচ্ছে যার বাইক উনি নিজেও জানে না কত হাজারটা। খুলবো, খুলে দেখাবো যে কি অবস্থায় আছে। ইঞ্জিন অয়েলটা পুরা গাদ হয়ে গেছে, কালো কুচকুচা হয়ে গেছে। দেখেন এখানে একটু পড়ছে, বোঝা যাচ্ছে কি অবস্থা ইঞ্জিন অয়েলের। তো কত হাজার কিলোমিটার চলছে এর কোনো সঠিক আইডিয়া নাই, তো আমরা খুলে দেখবো। এছাড়াও বাইকে ট্যাবিটে নয়েজ আছে, স্পিড সেন্সারের সমস্যা আছে। ক্লাচ প্লেটটা আমরা নামালাম, এখন চেক দেবো ক্লাচ প্লেটের কি অবস্থা। এটা একটু মুছে দেন ক্লাচ প্লেটের অবস্থা।
সব কিছু ভাই গেছে গা, সব গরম ভাই, সেই গরম।
আচ্ছা, তো হাফ সেন্টারের অবস্থাটা দেখেন, পুরাটাই দাগ চলে আসছে। তো এখানে পানি দিলেও পানি খাওয়া যাবে এমন অবস্থা। প্রেশার প্লেটটাও পুরা জ্বলে গেছে। মেন হচ্ছে মোবিলটা গাদ হওয়ার কারণ হচ্ছে ক্লাচ প্লেটটায় ফাইবারগুলো দেখেন পুরোটাই গাদ হয়ে গেছে ক্লাচ প্লেটের। তো এইসব ক্ষেত্রে পুরাটা চেঞ্জ করাই ভালো। ফুল অ্যাসেম্বলিটা চেঞ্জ করে দিব আমরা। দুইটার অবস্থাই সেম। তো এটা যদি ভালো থাকতো, এখানে পুরো প্লেন থাকতো, অনেক সময় দাগ আসে, ইউজ করা যায়, কিন্তু এখানে দেখেন গ্যাপটা কতটা ডিপ হয়ে গেছে এখানে। তো যার জন্যই বাইকে সঠিক টর্ক পাচ্ছে না, রানিং ইঞ্জিনটা ফ্রি হয়ে যাচ্ছে। যখনই ইঞ্জিনটা ফ্রি হয়ে যাবে সঠিক টর্ক পাবেন না, তখন ক্লাচ প্লেটটা একবার চেক দিয়ে নেবেন। তো এটা আমরা পুরো অ্যাসেম্বলিটা চেঞ্জ করে দেবো এবং এর সাথে ইঞ্জিন অয়েলটাও চেঞ্জ করে দিতে হবে।
এই এটার মধ্যে কি এটা লাগে না না কি ইয়েটা?
কালারটা দেখেন কি অবস্থা, খুবই বাজে। তো আমরা এটা চেঞ্জ করে দেবো, ফুল অ্যাসেম্বলি চেঞ্জ করে দেবো।
স্টিলের।